আজ বানাবো একটা টক ফলের রেসিপি। আমাদের এখানে এই ফলটাকে বলা হয় বড়াল, তোমাদের ওখানে কি বলে কমেন্টে অবশ্যই জানিও। তো এটা মানে পাকলে পরে খাওয়াও যায় ফল হিসাবে, আর কাঁচাতে রান্না করা যায় সবজি হিসাবে। তো আজকে তো কাঁচা ছিল সেই জন্য রান্না করব। তো চলো এখন কাটা যাক। আর কাটতে কাটতে আমি দেখছি আব্বু আমার গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছে। এই যে দেখো কত আম, আর অনেক আম পেকেও ছিল, তো অনেক এখন আমগুলো কাটা হলো। এই দেখো কত পাকা পাকা আম, সেই আমগুলো কাটা হলো, এবার খাবো। এত মিষ্টি গাছ পাকা আম খেতে কী যে ভালো লাগছিল বলে বোঝানো যাবে না। গাছ পাকা আম খেতে কে কে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। তো আমিও গাছ পাকা আম অনেকগুলো খাওয়া দাওয়া করার পরে এই যে রান্না করব। বড়াল কাটা হয়ে গেছে। আর রান্না করতে যা যা উপকরণ লাগবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ বড়ালগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর বড়ালটা দেখতে একটু কাঁঠালের মতো হয়, দেখো ভেতরে অনেক বীজ আছে, বীজগুলো খাওয়া যায়। তো চলো এবার রান্না করা যাক। আর রান্না করতে বেশি কিছু লাগবে না, হলুদ, লবণ, পেঁয়াজ আর লঙ্কা লাগবে। এই যে এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম বড়াল, তারপরে দিয়ে দিচ্ছি উপর থেকে পেঁয়াজ। আর পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি কারণ এটা টক হয় একটু, খেতে বেশ ভালো লাগে, ওই জন্য লঙ্কা দিয়ে দিয়েছি উপর দিয়ে। এবার হলুদ আর লবণ দিয়ে দিলাম আর তেল, বাস আর কিচ্ছু লাগবে না। এবার জল দিয়ে রান্না বসিয়ে দেবো। ভালো করে মেখে নিয়েছি হাতে করে আমি। খেতে কী যে ভালো লাগবে দেখেই বোঝা যাচ্ছে এখন। তো এই যে সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি, এবার জল দিয়ে বসিয়ে দেব। রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। কে কে খেয়েছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই একটু পরেই হয়ে যাবে আমাদের boral ranna টক টক। আর দেখতে যা সুন্দর কালার এসেছিলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক।